আজকে 24শে ডিসেম্বর। আজকের দিনটাকে বলা হয় ক্রিসমাস ইভ। এই দিনে প্রত্যেকটা বাচ্চা সান্টা ক্লজের জন্য ওয়েট করে। অ্যাকচুয়ালি সেই বাচ্চারা হয়তো বোঝেই না যে তার মা বাবাই অ্যাকচুয়াল সান্টা ক্লজ, কিন্তু তারা একটা প্রথা মোতাবেক একটা মোজা ক্রিসমাস ট্রিতে বেঁধে রাখে এবং পরের দিন সকালবেলা তারা যে যে জিনিসগুলো উইশ করে সেই জিনিসগুলো ওই মোজার মধ্যে তারা পায়। এবং এই প্রচলন বা এই ট্রেডিশনটা western country to eastern country সমস্ত জায়গায় চলে এসেছে। ঠিক এই রকমই একটা দিন ছিল 2008-এর 24শে ডিসেম্বর, রাত্রেবেলা ঠিক 11টা বাজে। আমেরিকার কোভিনা বলে একটা জায়গায় একটা ছোট্ট 8 বছরের মেয়ে, যার নাম হচ্ছে ক্যাটরিনা, সে নিজের এই যে মোজা বাঁধার কাজ আছে, যেটা সে ক্রিসমাস ট্রির উপর করছিল একটা টুলের উপর দাঁড়িয়ে, যখন সে এই কাজটা করছে তখন সে হঠাৎই জানলা থেকে একটা জিনিস দেখতে পায়। দেখে সে প্রচণ্ড লেভেলের খুশি হয়ে যায় এবং তার কোনো খুশির ঠিকানাই নেই। তার কারণটা হচ্ছে সে দেখছে বাইরে তার জন্য সান্টা ক্লজ একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে এবং এইটা দেখে সে কোনোভাবে সেই চেয়ার থেকে নেমে কাউকে কিচ্ছু না বলে সোজা একদম দরজাটা খুলে সান্টা ক্লজের কাছে চলে যায়। সান্টা ক্লজ তার সাথে কথা বলতে শুরু করে। আমরা সবাই জানি যে কালকে ক্রিসমাস, খ্রিস্টানদের সবথেকে পবিত্রতম দিন। যদিও এই দিবসটা খ্রিস্টানরা পালনের সাথে সাথে বাদবাকি ধর্মের মানুষরাও এই জিনিসটাকে বেশভাবে সেলিব্রেট করে। আমাদের কলকাতার পার্ক স্ট্রিট একদম জমজমাট অবস্থা। আজ থেকে 16 বছর আগে এই কোভিনার যে ওর্টেগা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলির কাছে এই 24শে ডিসেম্বরটা একটা কালো দিন। ক্যাটরিনা সেই ফ্যামিলিরই মেয়ে। সেই ফ্যামিলিতে কয়েকদিন আগে কিছু ট্রমা চলছিল এবং সেই ট্রমার দরুন তারা সমস্ত কিছু ক্যান্সেল করেনি। তারা প্রত্যেকটা বছর এই যে ক্রিসমাস ইভটা হয় সেটা একসাথে পুরো একটা ফ্যামিলি গ্যাদারিং হিসাবে তারা মানায়। কিন্তু সেই দিন তাদের বাড়ির যে ছোট্ট 8 বছরের মেয়েটা, সে আগে ভাগেই দেখে যে সান্টা ক্লজ এসে গেছে। অন্যবার সান্টা ক্লজটা কিন্তু পরে আসে, সে যখন ঘুমিয়ে পড়ে, সে সকালবেলা উঠে দেখে তার গিফট তার মোজার মধ্যে চলে এসেছে। কিন্তু এইবার যখন সে সান্টা ক্লজকে দেখেছে, সে ডাইরেক্ট তার কাছে চলে গেছে। কিন্তু খানিকক্ষণ পর তার মা লেটিসিয়া যখন দেখতে পায় তার 8 বছরের মেয়ে ক্যাটরিনা ঘরের মধ্যে নেই, বাইরে ঠান্ডা পড়েছে, সে কোথায় গেল? সে একটু এদিক ওদিক দেখতে না দেখতেই সেও হঠাৎ করে একটা জিনিস দেখতে পায়। সে দেখতে পায় যে জানলা থেকে সে সান্টা ক্লজকে দেখতে পাচ্ছে এবং তার যে বাচ্চা 8 বছরের মেয়ে আছে সে সেই সান্টা ক্লজের সাথে কথা বলছে। এবার ওই সমস্ত দিনে না অনেক ব্যক্তিই আছে যারা সান্টা ক্লজ সাজে এবং বাড়ি বাড়ি যায়, এরকম গিফট দেয়। তো প্রথম মিনিটে না সে এটাই ভাবে যে হয়তো কেউ সান্টা ক্লজ সেজেছে, সেজে তাকে গিফট দিতে এসেছে। কিন্তু এই যে ব্যক্তি আছে সে গিফট দিতে কেন ক্যাটরিনাকে বাইরে ডেকেছে, এই কোশ্চেনটা তার মাথায় হঠাৎ করে আসে। অ্যান্ড তার মনে না কিছু একটা সন্দেহ হয়। সে নিজেও দরজা খুলে বাইরে বেরিয়ে এবার সান্টা ক্লজকে ফেস করতে যাচ্ছে। এবার যেই না সে দরজা খুলেছে, সে দেখে যে তার ৮ বছরের মেয়ে ক্যাটরিনা হঠাৎ করে উল্টো হয়ে পড়ে গেছে। সে ক্লিয়ার কাট সেই অন্ধকারের মধ্যেই দেখতে পাচ্ছে যে সান্টা ক্লজের লাল ড্রেস, সেই ড্রেসের যেসব সাদা সাদা অংশ আছে সেইখানে রক্তের ছিটে লেগে আছে। সে এটা দেখে মানে কয়েক সেকেন্ডের জন্য একদম হতভম্ব হয়ে ওখানেই দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পেরেছে যে কোনো একটা মারাত্মক বিপদ তার দরজায় নক করেছে। ভিতরে তার গোটা ফ্যামিলি এনজয় করবে বলে একদম বসে আছে। রাত তখন 11:45 বাজে। এরপর যেটা হতে যাচ্ছিল সেটা হয়তো এই লেটিসিয়াও কোনোদিন কল্পনা করতে পারেনি। সেই যে সান্টা ক্লজ আছে, সেই সান্টা ক্লজ একটা বন্দুক বার করে, বন্দুক বার করে সোজা সেই ঘরের দিকে এগোতে থাকে। সেই মুহূর্তে লেটিসিয়া রীতিমতন চিৎকার করে দরজাটা কোনোভাবে দিতে গিয়ে সে ঘরের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু সে দরজাটা দিতে পারেনি। সান্টা ক্লজ ধাক্কা মেরে তাকে ফেলে দেয়। তখন সে বুঝতে পারে তার হাতে যে জিনিসটা আছে সেইটা একটা অটোমেটিক বন্দুক, এবং সেই বন্দুক দিয়ে তার উপর বেশ কয়েকটা গুলি চালানো হয়। সে মাটিতে পড়ে থাকে। এরপর সেই সান্টা ক্লজ তার ব্যাগ থেকে, যে ব্যাগে নাকি বাচ্চাদের গিফট থাকার কথা, সেই ব্যাগ থেকে একটা ফ্লেম থ্রোয়ার বার করে, যার থেকে আগুনের ঝলকি বার হয়। সেইটা সে বার করে বাড়ির ভিতরে চলে যায় এবং সে ক্লিয়ার কাট বুঝতে পারছে যে বাড়ির ভিতর থেকে একটা বিকট চিৎকার উঠে আসছে। সে কোনো কিছু বুঝতে না পেরে তার ক্ষত জায়গাটা সে ধরে কোনো মতে জানলা থেকে পালিয়ে সোজা সে প্রতিবেশীর বাড়িতে যায়। প্রতিবেশী যখন দরজা খোলে, প্রতিবেশী তাকে দেখে রীতিমতন চমকে যায়, সাথে সাথে ভয়ও পেয়ে যায়। তাকে যখন জিজ্ঞাসা করে প্রতিবেশী যে লেটিসিয়া তোমার সাথে কি হয়েছে, তখন লেটিসিয়া বলে যে কিচ্ছু বলার টাইম নেই, আগে ফোন করো পুলিশকে। তখন প্রতিবেশী সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। অফিসার প্যাট, সে সবে পুলিশ থানা থেকে বেরিয়েছে, সেও বাড়িতে যেতে চাইছে। ক্রিসমাস ইভের আগে এই যে টাইমটা, সেই টাইমটা সে তার ফ্যামিলির সাথে কাটাতে চায়, কিন্তু হঠাৎই অনেকগুলো ফোন হুটহাট করে আসতে থাকে এবং তার মধ্যে এক মহিলা ফোন করে বলে যে আমার প্রতিবেশীর বাড়িতে কেউ একটা ঢুকে পড়েছে, হয়তো একটা সান্টা ক্লজ ঢুকে পড়েছে যে বাড়িটাকে পুরো পুড়িয়ে দিচ্ছে এবং বাড়ির মধ্যে অনেক মেম্বার আছে। প্রথমেই এই অফিসার প্যাট এই জিনিসটাকে একটা প্র্যাঙ্ক ভেবেছিল। এই রকম প্র্যাঙ্ক ক্রিসমাস আর ক্রিসমাস ইভের দিনে অনেক সময় অনেকে করে থাকে। সে বিন্দাস ফোনটা রেখে দিয়ে আবার গাড়িটা চালাতে থাকে তার বাড়িতে। কিন্তু এরপর ওই এরিয়া থেকে কন্টিনিউয়াস আরও ফোন আসতে থাকে। তখন অফিসার প্যাট বুঝতে পারে যে সিরিয়াস কিছু হয়েছে। তারা যখন ওই বাড়ির সামনে পৌঁছায় তখন তারা রীতিমতন দেখে চমকে যায়। একটা বাড়ি, যে বাড়িতে ক্রিসমাসের জন্য ডেকোরেশন হয়েছিল, সেই বাড়িটা পুরো পুড়ে ছারখার হয়ে গেছে। পুলিশ এবং যে দমকল আছে তারা কোনো মতে ওই বাড়ির ভিতরে ঢোকে। ঢোকার পর তারা দেখতে পায় যে চারিদিকে তখনও আগুন জ্বলছে এবং সেই বাড়ির মধ্যে 9 জন মেম্বার পড়ে আছে একটা রুমের মধ্যে। টেবিলের উপর খাবার সার্ভ করা হয়েছে, সেই খাবারগুলো কেউ খায়নি, সেগুলো জ্বলে গেছে। যে 9 জন মানুষ, তার মধ্যে 6 জন তারা তো একদম পুড়ে শেষ হয়ে গেছে, বাকি 3 জন তখনও জ্বলছে এবং তারা রীতিমতন চিৎকার করছে। এইদিকে পুলিশ, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স যখন আসে তখন প্রতিবেশীর বাড়িতে থাকা লেটিসিয়া তাকে উদ্ধার করা হয়। লেটিসিয়া তখন দেখায় যে গার্ডেনের মধ্যে তার মেয়ে ক্যাটরিনা গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছে। এই দুজনকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে তাদের ট্রিটমেন্ট করার সময় যখন লেটিসিয়াকে জিজ্ঞাসা করা হয় যে এই জিনিসটা কে করেছে, তখন সে ক্লিয়ার কাট একটা নাম মুখে আনে। তার কারণ সান্টা ক্লজের মাস্কের পিছনে যে ব্যক্তিটা ছিল সেই ব্যক্তির মুখটা সে দেখে ফেলেছিল এবং তার নাম হচ্ছে ব্রুস। Who is Bruce? এই ব্রুস একটা খুবই ট্যালেন্টেড মানুষ। সেই ট্যালেন্টেড মানুষ সে কিনা এমন একটা কোম্পানিতে কাজ করত যে কোম্পানিটা রাডার সিস্টেম বানায়, যে কোম্পানিটা ইলেকট্রনিক সিস্টেম বানায়। এই ব্রুস একটা রিসার্চার। এই ব্রুস এমন একটা কোম্পানিতে কাজ করে যে কোম্পানিটা স্পন্সার্ড বাই নাসা, তার মানে ভীষণই একটা গুরুত্বপূর্ণ কোম্পানি। এবং সেই কোম্পানিতে যখন কাজ করত তখন তার পরিচয় হয় সিলভিয়ার সাথে। এই সিলভিয়াকে, এই সিলভিয়া হচ্ছে এই যে লেটিসিয়া আছে তার বোন। এই সিলভিয়ার সাথে তার দেখা হওয়ার পর 2004 সালে প্রেমও হয়ে যায়, আর সুখে শান্তিতে সংসার করবে এটাই হয়তো আপনারা ভাবছেন, কিন্তু না, তাদের মধ্যে ছোট্ট একটা জিনিস নিয়ে বেশ ডিসপিউট ঘটে। সেটা হচ্ছে সিলভিয়া চাইতো যে এই যে ব্রুসের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা আর সিলভিয়ার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা একটা জয়েন্ট অ্যাকাউন্ট, কিন্তু ব্রুস এটা কোনোভাবেই চাইতো না। ব্রুস চাইতো যে তাদের যে সন্তানরা আছে এবং তারা যে আছে সবাই নিজের পায়ে দাঁড়াক, কেন সবাই ব্রুসের ইনকাম খাবে। এবং এইটা নিয়ে ঝামেলাটা অনেক দূর গড়িয়ে যায় এবং সিলভিয়া শেষ পর্যন্ত ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে।
এই ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করার কয়েক মাস পর কোর্ট থেকে সমস্ত কিছু এই যে ব্রুস আছে তার এগেনস্টে বলা হয়। তাকে বলা হয় পার মান্থ $1,500 এই যে সিলভিয়া আছে তাকে দেওয়ার জন্য। তখন ব্রুস বলে যে এই সিলভিয়া তো নিজের বাড়িতেও থাকে না, সে তো বিন্দাস আছে, তাকে কেন আমি অ্যালিমনি দেব, তাকে কেন আমি ভরণ পোষণ দেব? কিন্তু কোর্ট তার কথা শোনে না। কোর্ট তাকে এটা অর্ডার করে। এরপর তার চাকরিটাও চলে যায়। এরপর না ব্রুস মেন্টালি ভেঙে পড়ে এবং সে মনে মনে কি ডিসাইড করছিল সেটা হয়তো কেউ জানতো না। ক্রিসমাস ইভের ঠিক 2 সপ্তাহ আগে এই সিলভিয়া আর ব্রুসের ডিভোর্সটা হয়ে যায়। এরপর থেকে সিলভিয়া কোনোভাবেই এই ব্রুসের সাথে আর কোনো কানেকশন রাখেনি। লেটিসিয়ার কাছ থেকে এই ব্রুসের ব্যাপারটা জানার পর এবং ব্রুসকে সন্দেহ করার পর ব্রুসকে খোঁজার জন্য পুলিশ রীতিমতন একটা ম্যান হান্ট শুরু করে এবং সেই ম্যান হান্টটা খুব কম সময়ের জন্য ছিল। তারা দেখতে পায় যে এই যে লেটিসিয়ার বাড়ি আছে তার বাড়ির থেকে অদূরেই সিলভিয়া আর ব্রুসের যে লয়ার ডিভোর্স করিয়ে দিয়েছিল সেই লয়ারের বাড়ি ছিল। সেই বাড়ির সামনে কার গাড়ি পার্ক ছিল জানেন? ব্রুসের গাড়ি পার্ক ছিল। ব্রুস 4 দিনের জন্য এই গাড়িটাকে রেন্টে নিয়েছিল। তারা যখন গাড়িটার কাছে যায় তখন গিয়ে দেখতে পায় গাড়ির মধ্যে ব্রুস নেই, কিন্তু গাড়ির মধ্যে কিছু পোড়া পোড়া সান্টা ক্লসের ড্রেস পরে আছে। সেই ড্রেসটা তারা যখন সরাতে যাবে ঠিক সেই সময় তারা বুঝতে পারে যে এখানে একটা বুবি ট্র্যাপ, মানে একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করা হয়েছে পুলিশকে। সেটা কিসের ট্র্যাপ ছিল? ওই যে সান্টা ক্লসের পোড়া পোড়া ড্রেস, তার তলায় একটা বন্দুক রাখা ছিল, সেটা ওপেন ছিল। আর এমন সিস্টেমে সেই জিনিসটা রাখা হয়েছিল যে সান্টা ক্লসের ড্রেসটা যেই না সরানো হবে অমনি ওই বন্দুকটা অটোমেটিক্যালি চলতে শুরু করবে। এবং এই জিনিসটা পুলিশ বুঝতে পেরে অতি সন্তর্পণে ওই গাড়ি থেকে ওই সান্টা ক্লসের ড্রেসটা সরানো হয়, তারপর বন্দুকটাকে সরানো হয়, তারপর গাড়িটাকে পুরো পরীক্ষা করা হয়। গাড়িটাকে পুরো পরীক্ষা করে দেখা যায় তার মধ্যে দক্ষিণ পশ্চিম মেক্সিকোর পুরো ডিটেল ম্যাপ আছে। তার মানে এই ব্রুস এই সমস্ত কর্মকাণ্ড করার পর সে কি কোনোভাবে মেক্সিকো পালিয়ে গেছে, এবং তার মধ্যে বেশ কিছু হাজার ডলার ছিল। এবার ব্রুসের ব্যাপারে পুরোপুরি বর্ডারকে খবর দিয়ে দেওয়া হয় যে এই রকম দেখতে কি কেউ পালাতে চাইলে তাকে ধরবে, তাকে এয়ারপোর্ট থেকে বোর্ড করতে দেবে না। এবং এরপর সোজা পুলিশ যখন ব্রুসের খোঁজ করছে সেই সময় পুলিশ জানতে পারে ওই কভিনা থেকে সোজা তার ভাইয়ের বাড়ি শিকাগোতে চলে গেছে। এবং শিকাগোতে তার ভাই সেই সময় ছিল না, সে ভ্যাকেশনে গেছিল। এবং সেই সময় এই ব্রুস তার বাড়িতে কোনোভাবে এন্ট্রি করে। পুলিশ সেখানেও পৌঁছে যায় এবং সেইখানে পৌঁছানোর পর যখন পুলিশ দরজা খুলে ঢোকে তখন দেখে যে একটা আধ পোড়া সান্টা ক্লজের ড্রেস পরে একটা সোফার উপর এই ব্রুস পড়ে আছে।
এবং ব্রুসের মাথার একদম সামনে থেকে একটা গুলি গেছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে সে হয়তো নিজেই চালিয়েছে। পুলিশ আরও একটা জিনিস দেখে অবাক হয়ে যায় যে এই ব্রুস ওই বাড়িটাকে পোড়াতে গিয়ে নিজেকেও বেশ ভালোভাবেই আহত করে ফেলেছিল। তার হাতের একটা বড় অংশ পুড়ে গেছিল, তার পায়েরও একটা বড় অংশ পুড়ে গেছিল, তার মুখে গলায় প্রচুর পোড়া দাগ ছিল। তো এরপর এই যে ক্যাটরিনা আছে ৮ বছরের এবং যে লেটিসিয়া আছে, তারা কিন্তু শেষমেশ প্রাণে বেঁচে যায়। কিন্তু ওই ফ্যামিলির সবাই বলতে গেলে মা বাবা, আরও যে দুই বোন ছিল, তাদের মধ্যে এক নিফিউ ছিল, এবং এরা সবাই মারা যায়। ওই ফ্যামিলির নটা মেম্বার 2008-এর 24শে ডিসেম্বর ঠিক 11:45, মানে ঠিক ক্রিসমাস ইভের সময় তাদের কিন্তু মৃত্যু হয়, জাস্ট একটা ডিভোর্সের মামলাকে এইভাবে করার জন্য। এবং পুলিশ পরে এটাও সন্দেহ করে যে এই যে ডিভোর্স লয়ার ছিল, যার সামনে ওই রেন্টেড গাড়িটা পার্ক ছিল, কোনোভাবে এই ব্রুসের প্ল্যান ছিল কিন্তু তাকেও মারার। কোনোভাবে সেই দিন সে বেঁচে যায়, হয়তো তার কাছে সময় ছিল না, হয়তো সে পালানোর প্ল্যান করছিল। তো এই ছিল আজকের একটা ভেরি স্যাড ট্রু ক্রাইম ঘটনা, যেটা আজ থেকে 16 বছর আগে এইরকম একটা দিন, এইরকম একটা ক্রিসমাস ইভের রাতেই ঘটেছিল। তো এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা যদি ইন স্টোরি ফরম্যাট আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।